আসসালামু আলাইকুম, আমি Mohammad Tutul Hossain, Shahparan Singapore training centre এর ট্রেনিং ম্যানেজার। আমার সামনে যে ট্রেডটা দেখতে পাচ্ছেন এই ট্রেডের নাম কাটিন ওয়াল ইনস্টলেশন, যার শর্ট নেম সিডব্লিউআই। আমি স্ক্রিনে সুন্দর করে লিখে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। আপনারা যে সকল ভাইয়েরা বাংলাদেশ থেকে স্কিল করে সিঙ্গাপুর যেতে চাচ্ছেন স্কিল ওয়ার্কার হয়ে, আপনারা আমাদের প্রতিষ্ঠানে আসবেন, দেখবেন, ভালো লাগলে অ্যাডমিশন নেবেন। আসার সময় অবশ্যই সাথে করে গার্জেন আনতে হবে। আমাদের এই প্রতিষ্ঠানে এই যে ট্রেডটা কাজ চলছে বর্তমানে, এই ট্রেডে যদি আপনি অ্যাডমিশন নেন তো চার থেকে পাঁচ মাস সময় লাগবে আপনার স্কিল করে বের হওয়ার জন্য। অবশ্য কাজটা ভালো করে শিখতে হবে। আচ্ছা, পরের বিষয় হচ্ছে আমাদের এই প্রতিষ্ঠানের চারটা ট্রেড আছে। এক কাটিং ইনস্টলেশন, দুই ক্লেডিং ইনস্টলেশন, তিন সাসপেন্ডেড সিলিং ইনস্টলেশন অ্যাকোস্টিক্যাল, চার ইনহ্যান্স অ্যালুমিনিয়াম ফর্মওয়ার্ক। এই চারটা ট্রেড আপনি আমাদের প্রতিষ্ঠানে পাবেন। আপনারা চাইলে যে কোনো ট্রেডে ভর্তি হয়ে ট্রেনিং করতে পারবেন। আপনারা আসলেই আমরা আপনাকে ভর্তি হওয়ার পর একটা ট্রেড ঘাড়ে চাপাই দিব না, আপনি পছন্দ করবেন, দেখবেন, জানবেন, বুঝবেন, তারপরে অ্যাডমিশন নেবেন। আগেও যেটা বলছি আবারও বলি, এই ট্রেড যারা স্কেল করতে চান, শর্ট টাইমে যারা স্কেল করতে চান, তাদের জন্য এই ট্রেডটা বেস্ট এবং সহজ, অনেক সহজ একটা ট্রেড। আপনারা চাইলে এই ট্রেডে ভর্তি স্কেল করতে পারবেন এবং শর্ট টাইমে বের হতে পারবেন। পড়াশোনা যদি কমও জানেন বা এবিসিডি চিনেন তাহলেই সম্ভব এই ট্রেডের জন্য। আসার সময় অবশ্যই সাথে করে গার্জেন নিয়ে আসবেন এবং আমাদের স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। যদি কোনো কারণে সিম বন্ধ পান তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করে রাখবেন। এটা হচ্ছে আমাদের কাটিং ইনস্টলেশনের ছাত্র ভাইরা সবাই কাজ করছে। দেখুন তারা কত সুন্দর করে মাথায় হেলমেট, পায়ে সেফটি শু দিয়ে কাজ করছে। আপনারা যদি আসেন আপনাদের একইভাবে আমরা ট্রেনিং করিয়ে থাকবো সতর্কতার সাথে। আর যে সকল ভাইরা আছে, কয়েকজন আছে নতুন, কয়েকজন আছে পুরাতন, তো তারা ওখানে বসে আছে এবং তাদের কাজগুলো দেখছে। আবার বেশ কয়েকজন থিওরি ক্লাস করছে।